লাক্সারিয়াস গাড়ি বাংলাদেশে আলাদা করে দুলালরা চালায়। একবার ওয়ান টেস্টের এই গাড়ি কিনা আর নতুন গাড়ি কিনা সেম।
আচ্ছা,
আর এই গাড়ি কিনলে আপনার নতুন দাম আছে দশ লাখ টাকা সেভে কিনতে পারবেন।
দশ লাখ টাকা সেভ হবে।
জি, একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ভাব আছে।
গ্রিলটা গ্রিলটা আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি, একবার মনে করেন সিঙ্গাপুর এয়ারলাইন্স একবারে।
আচ্ছা
আর আপনার গিয়ার, টিপটনিক গিয়ার সব যা আছে সব টাচ।
আচ্ছা, এটা তো রয়েছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি হয়তো Honda Insight কিনতে যাচ্ছিলেন, ওয়েট আগে এই ভিডিওটা দেখে নেন, কারণ আজকে যে Honda Insight নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রনি কার্সে রয়েছে, একেবারেই নতুনের মতো রয়েছে এই কন্ডিশনটা। চলুন একটু ডিটেলসগুলি জানাই আপনাদের। রনি ভাই একটু বলেন তো এটার মডেলের জন্য কত বললেন এটা?
এটা হলো Honda Insight লাক্সারিয়াস গাড়ি, বাংলাদেশে আলাদা করে দুলালরা চালায়। এই গাড়িটা হলো দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের রেজিস্ট্রেশন।
হুম,
একবার ওয়ান টেস্টের এই গাড়ি কিনা আর নতুন গাড়ি কিনা সেম।
আচ্ছা,
আর এই গাড়ি কিনলে আপনার নতুন দাম আছে দশ লাখ টাকা সেভে কিনতে পারবেন।
দশ লাখ টাকা সেভ হবে।
জি,
আচ্ছা, আমরা যদি দেখি এটা কি কি ফিচার রয়েছে একটু বলেন তো রনি ভাই।
এটার ভিতরে আছে মনে করেন যে থ্রি ডি হেডলাইট এবং ফকলাইট আছে কিন্তু নিচ দিয়া ফকলাইট, এবং সামনে গ্রিলটা দেন একটা অসাম, একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ভাব আছে।
হুম হুম হ্যাঁ, গ্রিলটা গ্রিলটা আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি, এই গাড়িটা যে কোনো জায়গায় নিয়ে যাবেন, ইজ্জত পাবেন, সম্মান পাবেন, লাক্সারিয়াস ভাব পাবেন আর ভাব আসবে।
এবং চার কন্ডিশন যদি দেখি রনি ভাই,
একবার টায়ার অ্যালোরিং দেন, একটা একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ভাব আসে।
হুম, আমরা যদি একটু ভিতরে ইনসাইডের ভিতর সাইড একটু দেখি।
আর ভিতরে দেন পুরো একবার মনে করেন সিঙ্গাপুর এয়ারলাইন্স একবারে।
আচ্ছা
আর আপনার গিয়ার, টিপটনিক গিয়ার সব যা আছে সব টাচ।
আচ্ছা, এবং পুশ স্টার দেখতে পাচ্ছি।
জি, পঁচিশ স্টার।
এইটা এখন পর্যন্ত যদি আমরা খেয়াল করে দেখি, এটার দেখতে পাচ্ছেন খুবই কম ব্যবহার করেছে রনি ভাই।
জি জি জি,
ওকে, আমরা যদি পেছন সাইডটা দেখি দিই, এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এইগুলো হচ্ছে চেঞ্জ নাম্বারটা একেবারে গ্লাসের, হ্যাঁ গ্লাসের মধ্যে চেঞ্জ কোড দেওয়া আছে।
সব গ্লাস চারিধারে গ্লাসের ভিতরে চেজিস কোড নাম্বার আছে, চেজিস কোড নাম্বার আছে, একবার ডাইনে বামে সব জায়গায় আছে।
আমরা যদি এই সাইড থেকে দেখা দিই, না লেগ স্পেসও তো ভালো রয়েছে এটার মধ্যে।
একবার বিশাল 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 ব্যাপার স্যাপার।
সিলিং সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশই রয়েছে,
জি, আর এটা কিন্তু সামনে দুই সিট কিন্তু দুই সিট কিন্তু হিটা ইয়া সিট পাওয়ার, দুইটাই সিট পাওয়ার।
দুইটাই সিট পাওয়ার।
জি
ওকে, আমরা যদি একটু পেছন সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন পেছনের লুকটা দেখেন, লুকটা আসলে অনেক সুন্দর ইনসাইডের। এটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি, এটা তো রয়েছে দেখতে পাচ্ছি, দেখেন হাওয়া মেশিন জেলই রয়েছে, হাওয়া মেশিন জেল, এখন ম্যাক্সিমাম হাওয়া মেশিন জেলই আসে এটার মধ্যে।
জি জি জি,
এবং এই দেখেন পেছনে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখেন এই গাড়ির পেছন সাইডেও কিন্তু এই দেখেন চেজিস কোড দেওয়া হচ্ছে প্রতিটা ক্লাসে।
চেজিস কোড নাম্বার। আবার পিছনে কিন্তু বাম্পারের ভিতরে একটা নিকেল রয়েছে একবারে একবারে নিকেল, নিকেলটা নিকেলটা সেভের জন্য আমরা একটা বাম্পার লাগা রাখছি স্টিলের।
আচ্ছা, এই যে নিকেলে ব্যবহার হচ্ছে দেখতে পাচ্ছেন রনি ভাই, পেছন থেকে লুকটা আসলে অনেক সুন্দর
একবার পিছের ভাবটা দেখেন না, ভাব দেখলেই মাথা নষ্ট।
আসলেই। আমরা যদি আমরা এই পাশটা একটু দেখাই দিই আপনাদেরকে,
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
হুম, নতুন গাড়ি আমার সবচেয়ে ভালো লাগছে এইটা, মানে ইঞ্জিনের যে হচ্ছে গিয়ারের যে এটা হচ্ছে আপনার টাচ, হুম সবই touch.
হ্যাঁ, এটা একবার soft touch, D V D, back camera, navigation, J B L sound system সহ।
রনি ভাই এটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি, এখন অনেকে চিন্তা করতে পারে যে ভাইয়া এটা মাত্র দুই মাসের মাথায়, মানে মাত্র দুই এই
জি,
ব্যবহার করেছে মাত্র, বললেন আপনি ছয় মাস হয়েছে মাত্র। সো এইটা যদি কেউ চায় যে কোনো জায়গাতে একটু চেক আপ করে নিতে যে গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা বা ড্যামেজ রয়েছে কিনা, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে বলুন তো?
জি, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো কম্পিউটারে এবং যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে। সো এভরিওয়ান দেখতেই পাচ্ছেন এটার ভিতর সাইডটা দেখেন একেবারেই নতুনের মতো, যেরকম রনি ভাই বলছিলেন। ওকে, এই দেখেন স্টিকারগুলো এখনো কিন্তু রয়েছে, জাপানি স্টিকার, এই দেখেন স্টিকারগুলো রয়েছে। আচ্ছা রনি ভাই, এখন আমাকে একটু বলেন তো এইটার পেপারস আপ টু ডেট হচ্ছে তাহলে প্রায় যেহেতু
প্রায় আরও আছে নয় আট নয় মাসের মতন, আর ফিটনেস আছে পুরো দেড় বছর।
আট মাস নয় মাস মতো রয়েছে। আচ্ছা, এটার প্রাইস আপনারা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা চৌত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা আজকের প্রাইস।
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে উনিশের।
দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সো রনি ভাই, এইটা আপনি যে প্রাইস হলো যেটা বললেন এটা তো ফিক্স না, আমাদের করার সুযোগ করে।
আসলে অনার আছে।
আচ্ছা, অনেকে আপনার শোরুমে একটা অ্যাড্রেস চান, একটা অ্যাড্রেসটা বলবেন?
তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স, ওটি নাম্বার।
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
সো এভরিওয়ান শুনতে পেলেন এই গাড়ির ডিটেলস। যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে রনি কাছে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।